আলহামদুলিল্লাহ। Syed Agro র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনারা স্ক্রিনে যেই শসার গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছের বয়স আজকে প্রায় 4-5 দিন। তো আপনারা সবাই জানেন যে আমাদের সারা বাংলাদেশে কিন্তু কম বেশি অনেক বৃষ্টি হয়েছে আর কি, মানে যেটা প্রত্যাশা করা যায় না, বিশেষ করে আমাদের মাদারীপুরে আর কি যে পরিমাণ বৃষ্টি হয়েছে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আলহামদুলিল্লাহ। যাই হোক, আসলে ওইটা নিয়ে আলোচনা করার বিষয় না। তো আসলে আপনারা দেখতেছেন এই যে আমাদের 30% জমি এখানে। তো 30% জমির 20% আমরা কিছু শশা লাগাইছি, আর 10% গতকালকে, 10 শতাংশের একটু কম হবে, তো গতকালকে তরমুজ লাগানো হয়েছে। তো আজকে শসার বিষয়টা নিয়ে একটু আলোচনা করব যে এই সময় কি কি করণীয় আমাদের, বা আমরা কি কি কোন জাতগুলা লাগাইলাম। তো আপনারা দেখতেছেন যে প্রত্যেকটা বীজ কিন্তু আলহামদুলিল্লাহ সুন্দরভাবেই গজাইছে আল্লাহ তাআলার রহমতে। এই যে দেখেন, কোনো বীজ কিন্তু মিস হয় নাই। এই যে এখানে দুইটা আছে, আর যেই জায়গায় এই যে মিস হয়েছে ওই জায়গায় আমরা একটু আগে কিন্তু আরেকটা করে বীজ বসায় দিছি। তো আমরা কিন্তু এই যে এখানে সিঙ্গেল লাইনে শসা চাষাবাদ করার এবার সিদ্ধান্ত নিয়েছি, কেননা গাছকে যত স্পেস দেওয়া হবে গাছের ফলন কিন্তু ততই বৃদ্ধি পাবে। তো যাই হোক, অনেকেই কিন্তু দেখা গেছে ফলনের পরে আর কি জিজ্ঞাসা করেন যে ভাই এটা কী জাত। তো তাদের জন্যই আর কি যদি আগে আর কি চিন্তা করলাম যে আগে যদি দেখানো হয় হয়তো বা এখনও অনেকে চাষাবাদ করার সুযোগ আছে। বিশেষ করে এখন যারা শসা চাষাবাদ করবে তারা কিন্তু খুব বড় ধরনের একটা লাভ করতে পারবে। মানে আমাদের অভিজ্ঞতা থেকে বলতেছি গত কয়েক বছরের, না শীতের আগাম যেই শসাটা উঠে এই শসাটার কিন্তু দামটা খুবই ভালো থাকে, 30 টাকা, 35 টাকা, 40 টাকা পর্যন্ত এটা চলে যায়। হ্যাঁ, তো গতবার আমরা চাষ করছিলাম, তো আলহামদুলিল্লাহ সেই ধারাবাহিকতা আমরা এবারও চাষ করছি। তো এইখানে কিন্তু আমরা দুইটা জাত চাষাবাদ করছি। আমরা কিন্তু কখনোই একটা জাতের উপরে নির্ভর করি না, কেননা কোনো কোনো ক্ষেত্রে অনেক সময় একটা দুইটা জাত খারাপ হইতেও পারে। যেমন গতবার আমরা <clears throat> একসাথে ময়নামতি, তারপরে কাঞ্চন, গ্রিন বিউটি, হ্যাঁ গ্রিন বার্ড এগুলো চাষ করছিলাম। সেখান থেকে ময়নামতির পারফরমেন্স খুবই খুবই খারাপ ছিল। কেননা কিন্তু ময়নামতি কিন্তু একেবারে পরীক্ষিত একটা জাত, এটা কিন্তু খুবই ভালো জাত। তো তারপরে কিন্তু ময়নামতির পারফরমেন্স খুবই খারাপ ছিল। তো যাই হোক, আমরা আসলে কী শসা চাষ করলাম সেটাই আপনাদেরকে একটু দেখাই। আমরা এখানে দুইটা বিজনেসে একটা করে দেখাই আগে। এখানে একটা নিচে হলো ইস্পাহানি কোম্পানির গ্রিন বয়। এই শসাটা সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন। আর আমার কাছে যেই বা যারাই পরামর্শ নিয়েছেন আমি কিন্তু সবাইকে এই শসাটা চাষ করতে বলছি যে এই মুহূর্তে। আর আপনারা দেখতেছেন আমরাও কিন্তু এইটাই চাষ করতেছি। তো গ্রিন বয় শসাটা আলহামদুলিল্লাহ খুবই খুবই ভালো একটা জাত। এটা দেখা গেছে, আমরা একটু দেখাই যে গড় ওজন 170 থেকে 200 গ্রাম, অর্থাৎ 5টা শসাই কিন্তু 1 কেজি হয়ে যাবে। এটা কিন্তু দেখা গেছে শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় চাষ করা যায় আর কি, 12 মাসই।
তো খুবই ভালো একটা জাত আলহামদুলিল্লাহ। আমরা এটার ভালোই কয়েক প্যাকেট আইনা রোপণ করছি। আর একটা জাত আমরা রোপণ করছি, সেইটা হলো <clears throat> SR সিডের স্মার্ট বয়। এই শসাটা আর কি নতুন, তারপরও আলহামদুলিল্লাহ খুবই ভালো। এটা যেহেতু আমাদের স্থানীয় একটা শসা, আপনারা হয়তোবা এটার ভিডিও কয়েকটা চ্যানেলে দেখছেন হয়তোবা, স্মার্ট বয়, তারপর সিডোর, তারপর আরও কয়েকটা জাত আছে এদের। তো আলহামদুলিল্লাহ খুবই খুবই ভালো একটা জাত। এটাও কিন্তু মোটামুটি সারা বছর চাষ উপযোগী। এটা আলহামদুলিল্লাহ। <clears throat> এটার একটু আপনাদেরকে একটু দেখাই, অনেকে হয়তো বলবেন যে ভাই আপনাদের ওইখানের মানে কি। এখানে দেখেন এই যে head office, head office Tekerhat, Sankardirpur, Rajoir, Madaripur. এটা কিন্তু আমাদের স্থানীয় মাদারীপুরের আর কি জাত। তো এই বীজটাও আলহামদুলিল্লাহ খুবই ভালো। এইটা আমি আপনাদেরকে বলবো না চাষ করতে, কেননা এটা আমি এখনও চাষ করি নাই, এই প্রথম চাষ করতেছি। যদি এটা সাকসেস হই তাহলে হয়তো বা আপনাদেরকে সাজেস্ট করবো ইনশাল্লাহ। তো আপনারা এখন যারা শসা চাষাবাদ করতে চাইতেছেন অবশ্যই গ্রিন বয়টা চাষ করতে পারেন। আর আমি স্মার্ট বয় চাষ করতেছি, আপনারাও যদি করেন তাহলে করতে পারেন, কিন্তু আমি এখনও দেখি নাই। আমি এমনিতেই ওনাদের চ্যানেলগুলোয় দেখছি, তারপর ওনাদের সাথে কথা বলে দেখছি, এই এতটুকুই। এছাড়া আমি নিজে এখনও চাষাবাদ করে দেখি নাই যে এটার ফলন কীরকম। তো যাই হোক, আপনারা যদি এই দুইটা ফসল চাষাবাদ করতে চান তাহলে কিন্তু অবশ্যই করতে পারেন ইনশাল্লাহ। তো এতটুকুই। আর কী কী স্প্রে আমরা করি প্রতিদিন, মানে এখনও স্প্রে কিন্তু শুরু করি নাই গাছে, দু একদিনের মধ্যেই স্প্রের কাজ শুরু করবো ইনশাল্লাহ। কেননা তিন পাতা বের হয়ে গেছে এই যে দেখেন। তো আর 2 দিন পরে হয়তো স্প্রে করতে হবে। তো ওইটা আমরা কী স্প্রে করি একেবারে পুরো A to Z সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।